ওভারে কোনো রান না দিয়ে টি-টোয়েন্টিতে বিশ্ব রেকর্ড। সুপার ওভার ঘিরে বরাবরই বাড়তি এক উন্মাদনা থাকে দর্শকদের মধ্যে। এর অবশ্যই যথেষ্ট কারণ আছে। এক ওভারের মধ্যে ম্যাচের ভাগ্য নির্ধারণ করা হয়, ফলে এখানে বল বলেই মোড় নেয় ম্যাচের ভাগ্য। কিন্তু এবার সুপার ওভারে ঘটল বিরল এক ঘটনা, যা কখনোই দেখিনি আন্তর্জাতিক ক্রিকেটে। গত মালয়েশিয়ায় ত্রিদেশীয় সিরিজে বাহরাইন ও হংকংয়ের মধ্যকার ম্যাচটি গড়ায় সুপার ওভারে। হংকংয়ের বিপক্ষে সুপার ওভারে কোনো রান না করেই গুটিয়ে যায় বাহরাইন। সুপার ওভারে আন্তর্জাতিক ক্রিকেটে এমন ঘটনা এইবারই প্রথম। বাহরাইন সুপার ওভারে গিয়ে আগে ব্যাটিং করেছে। এহসান খানের করা সুপার ওভার শুরু হয় ডট বল দিয়ে। প্রথম বল ডট বল হওয়ার পরে দুই বল টানা দুই উইকেট হারিয়েছেন তারা। দুই বলে বাবর হায়াত ক্যাচ দিয়েছে আমেন বিন, আর তৃতীয় বলে নিজাকাত খানের কাছে ধরা পড়েন সোহেল আহমেদ। আইসিসির নিয়ম অনুযায়ী সুপার ওভারে দুই উইকেট খেলা শেষ, ফলে তিন বলের মধ্যে উইকেট হারিয়ে অল আউট হয়ে যায় বাহরাইন। এক রানের লক্ষ্য ব্যাট করতে নেমে হংকংয়ের তিন বল লেগেছে জয়ের বন্দরে পৌঁছে। বাবর ইনিংসের প্রথম দুই বল ডট খেলেছেন, তিন নম্বর বলে এক রান নিয়ে ম্যাচ জিতেছেন তিনি। আন্তর্জাতিক ক্রিকেটে এমন ঘটনা নতুন হলেও টি-টোয়েন্টি লিগেই এটাই ছিল নতুন কিছু নয়। টি-টোয়েন্টি লিগগুলোতে সুপার ওভারে কোনো রান না করতে পারার ঘটনা আছে একাধিকবার। দুই হাজার নয় সালে চ্যাম্পিয়ন লিগে সাক্সের বিপক্ষে দক্ষিণ আফ্রিকার দল ইগলসের হয়ে C Z A Villiers super ওভারে মেডন দিয়েছেন। তাছাড়া দুই হাজার চোদ্দো সালে সিপিএলে গায়ানা অ্যামাজনের হয়ে কিদিনদান ও টবাগো রেল স্টিলের বিপক্ষে সুপার ওভারে মেডেন দিয়েছিলেন সুনীল নারায়ণ, যা আন্তর্জাতিক ক্রিকেটের অনেক আগের ঘটনা।